আসসালামু আলাইকুম আমার সকল শ্রদ্ধেয় বন্ধুগণ এবং ভাইয়েরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Bismillah Agro-র প্রতিষ্ঠাতা আমাদের সাইফ ভাই, তিনি অত্যন্ত অসুস্থ। আমরা সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করব। প্রিয় বন্ধুরা, এবং আমাদের যত প্রতিবেশী ভাইরা আছে আমরা সবাই সবার জন্য দোয়া করব, যাতে করে সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকেন, এবং যারা অসুস্থ আছেন সবাইকে যাতে আল্লাহ তাআলা শেফা দান করেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাইফ ভাই তিনি কিছুদিন আগে আমাদের সামনে অনেক কথা বলে গেছিলেন তার অসুস্থতা বিষয়ে, আমরা সবাই একটু দেখে আসি, চলুন।
আমি জানি যে কোনো মুহূর্তে হয়তো আল্লাহ তাআলা আমাকে ডেকে নিতে পারেন। আপনারা আমার সমস্যা সম্পর্কে জানার খুব আগ্রহ, তাই না? আমি সব বলে দিচ্ছি আপনাদেরকে। আমার হার্টে সমস্যা, আমার লিভারে সমস্যা, আমার ব্রেনে সমস্যা, আমার হাতে সমস্যা, প্যারালাইজড, এক হাত ঠিকমতো কাজ করে না, এভাবে যদি আমি ধরে রাখি এটা ব্যালেন্স ঠিক থাকে না। আরও কত যে সমস্যা আছে সেগুলো আমি আপনাদেরকে না বলি।
তো তিনি বলল যে তার ব্রেইনে সমস্যা আছে, তিনি বর্তমানে তিনি কিছু মনে রাখতে পারছেন না, অল্পতেই ভুলে যান এবং তার লিভারেও অনেক সমস্যা আছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি হাত জোর করব যে আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাই যাতে আগের মতো সেই আগের মতো করে আমাদের সামনে সেই সুন্দর সুন্দর কন্টেন্ট উপস্থাপন করতে পারেন, সেজন্য সকলের কাছে দোয়া কামনা করব এবং সকলের কাছে অনুরোধ করব সবাই সাইফ ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।